প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ দিগন্ত বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি জামিলুর রহমান। আজ বুধবার একুশে মে দুই হাজার পঁচিশ। প্রথমেই জানিয়ে দিব দৈনিক নয়া দিগন্ত পত্রিকার বড় শিরোনামগুলো আজকে যেগুলো ছাপানো হয়েছে। ইসরায়েলকে নিষেধাজ্ঞার হুমকি ব্রিটেন, কানাডা, ফ্রান্সের। স্থিতিশীল নিরাপত্তার উপর গুরুত্বারোপ প্রধান উপদেষ্টার। কৌশলগত নিরাপত্তা ঝুঁকির শঙ্কা, আলোচনায় চট্টগ্রাম বন্দরের এনসিপি অপারেটর নিয়োগ, স্টেক হোল্ডারদের মধ্যে বিভক্তি। উপদেষ্টা পরিষদের জন্য পঁচিশ গাড়ি কেনার প্রস্তাব নাকচ। নির্বাচন নিয়ে এখনই চূড়ান্ত বিরোধে যাবে না বিএনপি, স্থায়ী কমিটির বৈঠকে সার্বিক পরিস্থিতিতে উদ্বেগ। দ্রুততম সময়ে স্টারলিংকের যুগে বাংলাদেশ, বাসসের দুর্নীতি অনুসন্ধানে বাসসের দুর্নীতি অনুসন্ধানে মাঠে নেমেছেন দুদক। রোহিঙ্গাদের সাগরে নিক্ষেপ, আন্তর্জাতিক চাপে ভারত, তদন্ত শুরু জাতিসংঘের। দর্শক, এছাড়াও নয়া দিগন্ত পত্রিকার শেষের পাতায় যে খবরগুলো ছাপানো হয়েছে সেগুলো একটু জানিয়ে দিতে চাই। বাজেট, কর, শুল্ক ও ভ্যাটে বড় পরিবর্তন আসছে। ডক্টর ওবায়েদের স্মরণ সভায় ডক্টর শফিক, বেঁচে থাকতে গুণী মানুষের কদর করা উচিত। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে মির্জা ফখরুল, জিয়ার শাহাদাত বার্ষিকীতে আট দিনের কর্মসূচি। সরকারের প্রতি টিআইবি, কালো টাকা সাদা করার সব সুযোগ চিরতরে বাতিল করুন। আরো কঠোর কর্মসূচির ঘোষণা, টানা ষষ্ঠ দিনের আন্দোলনে ইশরাক সমর্থকরা। এছাড়াও শেষের পাতায় যে খবরগুলো রয়েছে নিচের দিকে, জামিনে কারামুক্ত চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, সরকারের কাছে আট দাবি জুলাই ঐক্যের, আওয়ামী লীগের দোসর চুয়াল্লিশ আমলার তালিকা প্রকাশ, নির্মাণ বিধিমালা দুই হাজার আট পুনর্বহালের দাবিতে রাজউক ঘেরাও, সিইসির সাথে বৈঠক, দল নিবন্ধন সহজ করার দাবি বিপ্লবী জনগোটের গণজোটের। দেশের প্রতিষ্ঠানগুলোর সক্ষমতার ভিত্তি ভেঙে ফেলা হয়েছে বাণিজ্য উপদেষ্টা। ব্রিটিশ হাই কমিশনারের সাথে জামায়াতের মহিলা বিভাগের নেতৃবৃন্দের সৌজন্য সাক্ষাৎ। সরকারি চাকুরুদের মহার্ঘ ভাতা নির্ধারণে কাজ করছে কমিটি। প্রিয় দর্শক, এই ছিল দৈনিক নয়া দিগন্ত পত্রিকার আমাদের আজকের বড় শিরোনামগুলো। এবারে আমরা জানিয়ে দিতে চাই আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব এবং আমাদের সাথে স্টুডিওতে আলোচনার জন্য যুক্ত আছেন আমাদের দৈনিক নয়া দিগন্ত পত্রিকার স্টাফ রিপোর্টার ইকবাল মজুমদার তৌহিদ ভাই। তৌহিদ ভাই, আহ কেমন আছেন এবং আপনাকে ধন্যবাদ আমাদের আয়োজনে যুক্ত হবার জন্য।
আলহামদুলিল্লাহ ভালো, আপনাকে ধন্যবাদ এবং দর্শকদের।
তৌহিদ ভাই, আজকে আমরা আজকে আমরা আলোচনার বিষয় নির্ধারণ করেছি আহ যেটি, সেটির সাথে আপনার সাথে আলোচনা হয়েছে এর আগে। আবারও আরো কঠোর কর্মসূচির ঘোষণা, টানা ষষ্ঠ দিনের আন্দোলনে ইশরাক সমর্থকরা, এই বিষয় নিয়ে কথা বলতে চাই। আহ প্রথমে একটু জানতে চাই যে ষষ্ঠ দিনের মতো টানা কর্মসূচি, এর মানে হচ্ছে আহ জনগণের ভোগান্তি। আহ কিভাবে দেখছেন বিষয়টি এবং আহ যারা আন্দোলন করছেন তারা আসলে কিভাবে দেখছেন, এবং এই যে আন্দোলন, এটি কি আসলে শুধুই আন্দোলন নাকি এর পেছনে রাজনৈতিক কোনো আহ ষড়যন্ত্র আছে বা কোনো প্ল্যান আছে বা কোনো কিছু আছে কিনা, কি মনে করেন?
আসলে আমি এই আন্দোলনকে রাজনৈতিক ষড়যন্ত্র বলবো না, তবে প্ল্যান তো অবশ্যই আছে। আপনার যেহেতু রাজনৈতিক আন্দোলন এটা একটি, সেহেতু সম্পূর্ণভাবে বলাই যায় রাজনৈতিক যে কোনো কর্মসূচি রাজনৈতিক প্ল্যানেরই অংশ। আর ভোগান্তির যে বিষয়টা আপনি বলছেন সেটা অবশ্যই ভোগান্তি হচ্ছে ঢাকা সিটিতে যখন সড়ক অবরোধ করে এত বড় একটি আন্দোলন দীর্ঘদিন যাবৎ হচ্ছে, জনভোগান্তি তো হবেই, এটা স্বাভাবিক। তবে যারা আন্দোলন করে তারা তাদের দাবিতে নৈতিকভাবে তাদের জায়গা থেকে তারা ঠিক আছে। তাদের নেতাকর্মীদের যে দাবি যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে আদালতের রায়ের মেয়র ঘোষণা করে যে গেজেট প্রকাশ করতে বলা হয়েছিল, সেই নির্বাচন কমিশন গেজেটও প্রকাশ করেছেন। এখন শপথের জন্য আজকে অনেকদিন হয়ে গেছে শপথ হয় না, তারা শপথের দাবিতে রাস্তায় নেমেছে এবং আন্দোলন কর্মসূচিতে অংশ নিয়ে তারা বিভিন্ন কর্মসূচি পালন করছে। যেহেতু এখনো পর্যন্ত আন্দোলনের পরেও শপথ গ্রহণ হয় নাই, স্বাভাবিকভাবে তারা আন্দোলনের মাঠে থাকবে এবং দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা যতটুকু গণমাধ্যম কর্মীরা জানি এই আন্দোলন চলমান থাকবে। সেই ক্ষেত্রে আন্দোলন যদি দীর্ঘস্থায়ী হয়, রাজপথের আন্দোলনে অবশ্যই জনভোগান্তি হয়, যানজটের সৃষ্টি হয়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তো এই জন্য আমার মনে হয় যে আমি এর আগেও বলছি যে অবশ্যই সরকারের উচিত আসলে বিএনপির সাথে, যেহেতু ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বিএনপির মনোনীত মেয়র প্রার্থী ছিলেন এবং বিএনপির কনসার্নের বাইরে কিছু না। আপনি লক্ষ্য করবেন যে এই বিষয় নিয়ে কিন্তু বিএনপির সিনিয়র পর্যায়ের নেতারাও, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কথা বলেছেন এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী কথা বলেছেন। তার মানে স্পষ্টই বোঝা যায় যে বিএনপি ইশরাকের যে আন্দোলন, এই আন্দোলনে বিএনপির সহমত আছে এবং তাদের সমর্থন আছে। তাই আমি মনে করব যে এই জনভোগান্তি লাঘবের জন্য সরকারের দ্রুত উচিত একটা যৌক্তিক সমাধানে আসা। আর এই যৌক্তিক সমাধানে আসার জন্য অবশ্যই অবশ্যই বিএনপির সাথে আলোচনা করা উচিত।
কি সমাধান হতে পারে?
দেখেন, এখন যেটা মূল দাবি, সেই দাবি যদি মেনে নেয় গভর্নমেন্ট, এটা একটা সমাধান হতে পারে। বা গভর্নমেন্টের কি সমস্যা ইশরাককে নিয়ে, আপনি লক্ষ্য করবেন চট্টগ্রামে ডক্টর সাদাত, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র, একই প্রক্রিয়া হয়েছে। এবং আমার কাছে কেন জানি মনে হলো ইশরাকের ইস্যুটা নিয়ে এটা একটা রাজনৈতিক এনসিপি বিভিন্ন বিএনপি নেতাকর্মীরা যে অভিযোগটা তুলছে, এটা আমার কাছে যৌক্তিক মনে হয়েছে যে এনসিপি মনে হয় একটু বেশি এটাকে ইস্যু হিসেবে তৈরি করতেছে। কারণ আপনি লক্ষ্য করবেন আজকে এনসিপির পক্ষ থেকে বলা হলো যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, পয়েন্ট এক। দ্বিতীয় হলো তারা কিন্তু নির্বাচন কমিশনের সামনে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে একটি প্রোগ্রাম গ্রহণ করেছেন। তো আমি বলবো যেই সরকার ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং ইউনূসের নেতৃত্বে যে গভর্নমেন্ট গঠিত হয়েছে, সেই গভর্নমেন্ট গঠনের বিষয় বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো ঐক্যমতের ভিত্তিতেই গঠন করা হয়েছিল। সেই সরকারই কিন্তু একটা নির্বাচন কমিশন গঠন করছে এবং সেই নির্বাচন কমিশন নিয়ে এখনো পর্যন্ত এনসিপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল কোনো অভিযোগ আনেনি। এই একটা বিষয়। তাহলে ইশরাক ইস্যুকে কেন্দ্র করে যখন আন্দোলন চলতেছে, এই মুহূর্তে আপনার নির্বাচন কমিশনের অপসারণ বা পুনর্গঠনের বিষয় আন্দোলনে নামা, এটা কতটা যৌক্তিক এবং জনগণ কিভাবে নিচ্ছে সেটা দেখার বিষয়। আর দ্বিতীয় পয়েন্ট হলো, আপনি লক্ষ্য করবেন এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন। আপনি যদি বলেন দীর্ঘ সময় সতেরো বছর যে ভোটের অধিকার মানুষ হরণ হয়েছে, মানুষের ভোটের অধিকার হরণ হয়েছে, এর মূল কেন্দ্রবিন্দু ছিল জাতীয় ইলেকশন। মানুষ কিন্তু জাতীয় নির্বাচনে ভোট দিতে পারে নাই, স্থানীয় সরকার নির্বাচনে কিছুটা হলেও ভোট দিতে পারছে। মানুষ কিন্তু এখন জাতীয় নির্বাচনের প্রতীক্ষায়। পার্সোনালি যদি বলেন আপনি আমি অনেকেই তখন ভোট আমাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি। তো এখন কিন্তু সবাই চাচ্ছে জাতীয় নির্বাচন এবং একটি আমরা যদি গণতন্ত্র বিশ্বাস করি তবে অবশ্যই দ্রুত জাতীয় নির্বাচন হওয়া দরকার। দীর্ঘ সময় একটি অনির্বাচিত সরকার থাকুক, সেই জিনিসটা যেমন দেশের জন্য মঙ্গলজনক না এবং সেটা গণতন্ত্রের জন্য মঙ্গলজনক নেই। তাই আমার কাছে মনে হয় যে সরকারের উচিত এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে যদি রাজনৈতিক দলগুলোর সাথে তাদের ঐক্যমত না থাকে বা দূরত্ব থাকে, মতপার্থক্য থাকে, তবে দ্রুত সময়ের মধ্যে সেই মতপার্থক্য দূর করার জন্য এবং একটি ঐক্যমতে আসার জন্য যে আলোচনা করা দরকার সেটি খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে সরকারের উদ্যোগ নেওয়া উচিত এবং করা উচিত।
তৌহিদ ভাই, মানে অনেকেই বলছেন, নেটিজেনরা বলছেন যে ইশরাককে মেয়র হিসেবে যদি শপথ পড়াতে হয়, সেই ইশরাকই যদি এখন আন্দোলন করে জনভোগান্তি তৈরি করেন কিংবা নগরবাসীর যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো স্থবির হয়ে পড়েছে টানা ষষ্ঠ দিনের মতো, তো এটা নিয়ে তো অনেকে কথা বলছেন, এটা কিভাবে দেখবে বা এটা কিভাবে দেখছেন?
জি। দেখেন, আমি এজ এ জার্নালিস্ট হিসেবে মনে করি মানুষ নেটিজেনরা যা বলছেন তা যেরকম যৌক্তিক, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের দাবিও যৌক্তিক। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন কিন্তু এখানে আন্দোলন করতেছে না, তার সমর্থকরা যারা এখানে আন্দোলন করতেছে তারা তো ঢাকাবাসী, তারা তো এই ঢাকা সিটির অংশ, তারা তো এই ঢাকা সিটির জনগণের বাইরে না। আর আন্দোলন সবসময় আপনার দাবি আন্দোলনের মাধ্যমে আদায় হয়, আর আদায় করতে হলে এই আন্দোলন করতে হবে তাদের। আপনার যে নেটিজেনরা যা বলতেছে সেটা যেরকম সঠিক, আপনি ইশরাকের জায়গা থেকে ইশরাকও সঠিক বা ইশরাকের সমর্থকরাও সঠিক। আমি যদি বলি যে ইশরাকের সমর্থকরা, তারাও সঠিক। এখন এই যে ভোগান্তি আপনি বললেন, এই ভোগান্তির জন্য দায়ী কে? একটি সংক্ষিপ্ত এবং ছোট একটা বিষয় ছিল যেটা আলোচনার মাধ্যমে সরকার চাইলে, সরকার যদি সৎ উদ্দেশ্য থাকতো, আমার কাছে মনে হয় এটা খুব সহজে সমাধান করা যেত। আপনার যেই বিষয়টা নিয়ে সবচেয়ে মূল সমস্যা ইশরাকের শপথের সরকার বলছে, সেটা হলো তার মেয়াদের বিষয়। তো এটা মেয়াদ কিন্তু যেদিন শপথ পড়াইতো এরপরে মেয়াদ কিন্তু অবশিষ্ট ছিল, হোক সেভেন ডেজ, সেইটা সেভেন ডেজ পরে আলোচনার মাধ্যমে কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া যেত। এখন যে পজিশনে তৈরি হয়েছে, আমার কাছে মনে হয় না যে দাবি আদায় না করে ইশরাকের সমর্থকরা বা বিএনপি এটা ছাড় দিবে। তাই আমার কাছে মনে হয় যে দুইটাই যৌক্তিক, আপনার জনভোগান্তি যেরকম হচ্ছে এবং ইশরাকের দাবি দুইটাই যৌক্তিক, এবং সরকারের উচিত এই যৌক্তিক বিষয়গুলো চিন্তা ভাবনা করে, আমি আবারও বলি, দ্রুত সময় এটা কিভাবে সমাধান করা যায় সে ব্যবস্থা গ্রহণ করা।
শেষ প্রশ্ন করতে চাই তৌহিদ ভাই, ইশরাক ইশরাক হোসেন বলেছেন আমার বাসস্থানে শপথ পড়ানোর প্রস্তাব দিলেও লাভ নেই, এ কথা বলার মানে কি?
সরি, আমি বুঝতে পারি না।
ইশরাক হোসেন বলেছেন আমার বাসস্থানে শপথ পড়ানোর প্রস্তাব দিলেও লাভ নেই, তিনি বলেছেন আজকে এই কথা।
আমার এই বিষয়টা উনি ভালো বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আহ
আমি এই বিষয়টা
আচ্ছা, আপনি কি আর কিছু যুক্ত করতে চান এই প্রসঙ্গ নিয়ে তৌহিদ ভাই?
আমি বলবো যে সংবাদকর্মী হিসেবে আমরা যতটুকু মাঠে থাকি, তো এই জিনিসটা আসলে সরকারের পক্ষ থেকে আমার কাছে মনে হচ্ছে কোনো একটা গোষ্ঠী প্রভাবিত করতেছে গভর্নমেন্টকে। কারণ আমরা খুব সুন্দরভাবে লক্ষ্য করতেছি যে এই একটা দেখেন, শেখ হাসিনার সরকার, ফ্যাসিস্ট সরকার, আপনার ছোট্ট একটা ইস্যু নিয়ে কিন্তু আপনার বড় ধরনের একটা পরিস্থিতির শিকার হয়েছে এবং ক্ষমতাচ্যুত হতে বাধ্য হয়েছে। তা আমার কাছে মনে হয় এই মুহূর্তে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের জন্য একটা জাতীয় ঐক্য যে সৃষ্টি হয়েছিল, সেই ঐক্যটা জাতীয় নির্বাচন পর্যন্ত অব্যাহত থাকা খুব জরুরি। এই জন্য দেশের সকল রাজনৈতিক দলগুলো এবং সরকারকে খুব সহনশীল আচরণ করতে হবে এবং খুব বুদ্ধিভিত্তিক এবং ম্যাচুরিটি দেখাতে হবে। আমার কাছে মনে হয় যে সরকারের উচিত খুব দ্রুত সময়ের মধ্যে এই যে সংকট তৈরি হয়েছে ইশরাকের বিষয় নিয়ে, এটা বড় একটা বিষয় না, এবং এটাকে দুইটা গোষ্ঠী যদি ইস্যু হিসেবে দাঁড় করায়, আমার কাছে মনে হয় যে যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এই জাতীয় ঐক্য আপনার খুব ধ্বংসের পথে। এবং আমার কাছে মনে হয় যে যারা এই আন্দোলনে একাত্তরের স্বাধীনতা যুদ্ধে যেরকম যুদ্ধের সময় মানুষের একরকমের অবদান ছিল, সেই অবদান যেরকম আমরা স্বীকার করি এবং এই যুদ্ধে অংশ নেওয়া মুক্তিযোদ্ধারা পরবর্তী সময়ে যে অপকর্মগুলো করেছেন কেউ কেউ তাদের মধ্যে, সেই অপকর্মকে আমরা যেরকম সমর্থন করি না, আমরা বলবো জুলাই জুলাই গণ অভ্যুত্থানে যারা যাদের যেই অবদান ছিল সেই অবদানকে দেশবাসী চিরকৃতজ্ঞতার সহিত স্মরণ করে, কিন্তু তাদের দ্বারাই যদি পরবর্তীতে বিকল্প কোনো অপতৎপরতা বা কোনো রাষ্ট্রদ্রোহী বা দেশ বিরোধী কার্যক্রম পরিচালিত হয়, তবে দেশের জনগণ সেটা মেনে নিবে না। এটা সকল রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের মাথায় রাখা উচিত। আপনি খেয়াল করবেন যে অলরেডি আপনার হান্নান মাসুদ এবং কয়েকজনের বিরুদ্ধে নানান অভিযোগ আসছে। আমি যদি বড় দাগে বলি, ইশরাকের এই ইস্যু নিয়ে আপনার যেরকম একটা আলোচনা আছে, ঠিক তেমন আপনার মনে হয় যে এই জায়গাটা সবচেয়ে বেশি বিতর্ক সৃষ্টি করেছেন আপনাদের আমাদের উপদেষ্টা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। তার বিরুদ্ধে আপনি দেখবেন তার এপিএস পিএস চারশো কোটি তিনশো এগারো কোটি টাকা আপনার অলরেডি দুর্নীতির একটা অভিযোগ উঠেছে। তারপর আপনার নানান ধরেন তার বাবা আপনার ঠিকাদারি লাইসেন্স করছে, পরবর্তীতে উনি ক্ষমা চেয়েছেন। কিন্তু আমার প্রশ্ন যে আপনি একটা দায়িত্বশীল জায়গায় আপনার বাবা একই সাথে থাকেন, এটা দূরের কোনো আত্মীয় স্বজন না, এরকম একটা কাজের সাথে জড়িত হয়েছে, আপনার কনসার্ন ছাড়া হয়েছে কিনা, বা এটা যদি মানুষ না জানতো তাহলে এটা অব্যাহত থাকতো, এটা স্বাভাবিক বিষয়। তো আমার কাছে মনে হয় কাদা ছোড়াছুড়ি করা উচিত হবে না। যেরকম ইশরাকের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে যেরকম বলা হচ্ছে, একটা রাজনৈতিক দল থেকে এবং সরকারের পক্ষ থেকে আমার কাছে মনে হয় যে আপনারা একে অপরের জন্য এখন পরিপূরক। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এসব কাদা ছোড়াছুড়ি না করে একটা ফ্যাসিস্ট পতনের পরে গণতান্ত্রিক সরকার ব্যবস্থার পথে হাঁটার জন্য যে প্রক্রিয়া অবলম্বন করা দরকার সেই জন্য সরকারকে সহযোগিতা করেন এবং সরকার দায়িত্বশীল ভূমিকা পালন করবে, এই এটাই আমার আমি প্রত্যাশা করি।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের দিগন্ত বিশ্লেষণে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের মতো দিগন্ত বিশ্লেষণ এখানে
আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরকেও ধন্যবাদ।
দর্শক দিগন্ত বিশ্লেষণ আজকের মতো এখানে শেষ করছে। পরবর্তী আমন্ত্রণ দেখার পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নয়া দিগন্তের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।